বাচ্চাদের আজকে একটা কাজ দেখাবো দেখেন হ্যাঁ এই কাজটা কিন্তু আপনারা করতে পারেন যাদের বাসায় জিম বল আছে জিম বলটা এইভাবে বাচ্চাটাকে রেখে দিলে তারপরে ওর সামনে একটা খেলনা দিলেন ও কখনো ডান হাত বর দিয়ে বাম হাতে খেলনা রাখবে আবার বাম হাত বর দিয়ে ডান হাতে খেলনা রাখবে এবার তুমি বাম হাত দিয়ে এখান থেকে রিং গুলো এনে এখানে রাখো এক একটা করে এক একটা করে হ্যাঁ ডান হাত দিয়ে রাখো হ্যাঁ থ্যাংক ইউ রাখো আরেকটা রাখো হ্যাঁ তো এর ফলে যেটা হবে এটাকে এটা খুব ভালো একটা ভেস্কিউলার স্টিমুলেশন এবং বাচ্চার সেলফ রেগুলেশনের জন্য এটা খুব ভালো কাজ করে মানে অনেক মনোযোগের জন্য আর সবচেয়ে বড় কথা হলো যে দেখেন যখনই সে হাতটাতে বর দিচ্ছে তাকে কিন্তু প্রচুর স্ট্রেংথেনিং এক্সারসাইজ হচ্ছে মানে শরীরের প্রচুর এনার্জি বার্ন আউট হচ্ছে স্ট্রেংথেনিং হচ্ছে আপাল নিবে পাশাপাশি এটা খুব ভালো একটা প্রোপিসিটিভ স্টিমুলেশন দেখেন জয়েন্ট স্টিমুলেশন আমরা অনেকেই জয়েন্ট কম্প্রেশনের কথা বলি যে বড় বাচ্চাদের কিভাবে জয়েন্ট কম্প্রেশন করবো আরেকবার করো বাবা এটা আরেকবার করো হ্যাঁ দেখেন এইটা করলে কিন্তু সে অ্যাক্টিভলি কিন্তু দেখেন তার জয়েন্ট জয়েন্ট সে পেয়ে যাচ্ছে জয়েন্ট কম্প্রেশনটা অ্যাক্টিভলি হয়ে যাচ্ছে আমাকে আর পেসিভলি এইভাবে ধরে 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 এই যে এইভাবে করতে হচ্ছে না তো এটাই হলো যে বড় বাচ্চাদের জন্য আমাদের যে অকুপেশনাল থেরাপির মেন অ্যাপ্রোচটাই থাকবে ইন্ডিপেন্ডেন্টলি ওরা যেন ওদের থেরাপিটা ডিজেরা করতে পারে অল্প আরেকবার করো ফাইনাল রাউন্ড ফাইনাল রাউন্ড ফাইনাল রাউন্ড এই হ্যাঁ ফাইনাল রাউন্ড হ্যাঁ হ্যাঁ Independently যেন করতে পারে কারণ আমরা চাই না যে আমাদের শিশুটা সারা জীবনে এই যে থেরাপি সেন্টারে আসবে এবং থাপিনে সেই জন্য Independently ওর কাজগুলো করতে পারে থরবিটা করতে পারে যেমন আমরা জিমে গিয়ে আমাদের মতো করে প্রথম দিকে যেমন আমাদের যেমন একটু সুপারভাইজার প্রয়োজন হয় ট্রেনার প্রয়োজন হয় পরবর্তীতে কিন্তু জিমে গিয়ে আমাদের ট্রেনার লাগে না আমরা নিজেরাই করতে পারি আমরা নিজেরাই জেনে যাই যে কী ধরনের এক্সারসাইজ করব আমরা ঠিক না ঠিক সেরকমই কিন্তু আমাদের বড় বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের কিছু আপনাদের শেখাতে হবে ঠিক আছে তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা কিভাবে বসাই করবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি